ওরে ভাই সাপ, হামস্টার কম্বট ইউজারদের জন্য পুরা মাথা নষ্ট করে একটা আপডেট নিয়ে চলে আসলাম। ফাইনালি তাদের টোকেনটা কিন্তু আপনার বাইন্যান্স লঞ্চ প্যাডের ভিতরে কিন্তু লিস্টেড হয়ে গেছে। পাশাপাশি এই বাইন্যান্স এক্সচেঞ্জারে কিন্তু ট্রেডিংটা কিন্তু স্টার্ট হবে। এখান থেকে কিন্তু আপনারা জাস্ট এই যে আপনারা এইটা কিন্তু দেখতে পারতেছেন, আর্টিকেলটা কিন্তু দেখতে পারতেছেন। যদিও জানি অনেকের বিশ্বাস নাও হতে পারে, কারণ হামস্টারের মতো একটা প্রজেক্ট যেটা আমরা মানে চেয়ে থেকে কি ঘুমিয়ে থেকেও কখনো স্বপ্ন দেখি নাই যেই আপনার হামস্টারের যে টোকেনটা এটা বাইন্যান্সে তারা লিস্টেড করাবে। তো এটা আসলে মনে না করলেও এইটাই বাস্তব। আমি নিজেই ভাই অবাক হয়ে গেছি আর নিজেকে নিজেই এখন গাইল পারতেছে যে কিসের জন্য এই প্রজেক্টের ভিতরে আমি কাজ করি নাই। মানে সবচেয়ে তো অবহেলিত কোনো যদি প্রজেক্ট থেকে থাকে সেটা হচ্ছে আমার কাছে হামস্টার। আমি হামস্টার আর হচ্ছে আপনার ট্যাপসওয়াপ, এই দুইটা প্রজেক্টের ভিতরে একদমই কাজ করি নাই, ঠিক আছে। যাই হোক, যে কলিজার ভাইরা মনোযোগ সহকারে কাজ করেছেন আমার ভিডিও দেখে বা আমার ভয়েস শুনে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা বিগ একটা প্রফিট কিন্তু পেতে যাচ্ছেন। তো এখন আসেন এই বাইন্যান্সে এই তাদের টোকেনটা কীভাবে লিস্টেড করাচ্ছে এবং কি কবে লিস্টেড করাচ্ছে A to Z বিস্তারিত বাইন্যান্সের অফিসিয়াল টুইটার থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে আসলাম বাইন্যান্সের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন 13 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার। পাশাপাশি এই যে বাইন্যান্স, এই যে ব্লো মার্ক করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে প্রায় সম্প্রতি 1 ঘন্টা না 2 ঘন্টা আগে, আচ্ছা 3 ঘন্টা হয়ে গেছে, দেখেন বাইন্যান্স কিন্তু নিজে পোস্ট করছে, দেখেন 3 ঘন্টা আগে হামস্টার নিয়ে, ঠিক আছে, হামস্টার লঞ্চ পুল। তো লঞ্চ পুল মানেই কিন্তু বাইন্যান্সের লিস্টেড করা। তো এখন আসেন এটার ভিতরে কি কি তারা বিষয় উল্লেখ করছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বিস্তারিত দেখতে গেলে এই যে রেড মোর, আমরা এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার সাথে সাথে বিস্তারিত একটা আর্টিকেলের ভিতর আমাদেরকে নিয়ে যাবে। এইখানে সকল কিছু বা বিস্তারিত বলা আছে, যেটা আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। সো আমরা চলে আসলাম বাইন্যান্সের আর্টিকেলের ভিতরে। এখান থেকে দেখেন হামস্টার অন বাইন্যান্স, এখানে কিন্তু স্পষ্টভাবে কিন্তু লেখা আছে, আপনি এইখান থেকে একটু দেখে নেবেন হামস্টার ইন বাইন্যান্স। আচ্ছা, তো এইখান থেকে আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমরা এই যে এইটুকু পড়বো, ঠিক আছে, এইটুকু আমরা পড়ে দেখি, কারণ আমাদের বাকিগুলো কোনো লাভ নাই, এইটুকু পড়লে আমরা বুঝতে পারবো। ট্রেডিং স্টার্ট 2024 9/26, অর্থাৎ 26 তারিখে কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি যে 26 তারিখে এই হামস্টার কম্বট আমাদেরকে পেমেন্ট করতে যাচ্ছে। পাশাপাশি আপনার অনেক এক্সচেঞ্জারে তারা লিস্টেড করতে যাচ্ছে। তো অনেক এক্সচেঞ্জারে লিস্টেড করবে, এটা আমাদের কাছে অবাক করার মতো কিছু ছিল না। বাট একটা বাইন্যান্সের ভাই পুরো মাথা নষ্ট, বাইন্যান্সের ভিতরে ভাই লিস্টেড করাচ্ছে, এটা কি বুঝলাম ভাই। এতদিন যাবৎ কাজ করতেছি, আসলে আমাদের অভিজ্ঞতা সব ঝোলে মিশিয়ে দিছে। তো ফাইনালি এটাই বাস্তবতা ভাই, আপনার ট্রেডিংটা স্টার্ট হতে যাচ্ছে 26 তারিখ। 26 তারিখে কিন্তু আপনার এই আপনার হামস্টার কম্বট এটা কিন্তু বাইন্যান্সের লিস্টেড হচ্ছে, এমনকি ট্রেডিং কিন্তু স্টার্ট হচ্ছে। আর এখানে তাদের টোটাল সাপ্লাইটা যদি একটু দেখি আমরা তাহলে ভালোভাবে বুঝতে পারবো। এখানে তাদের টোটাল সাপ্লাইটা আমি দেখলাম, এটা কোন জায়গায় দেখলাম আমি, আচ্ছা, আরেকটু ভালোভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লিস্টিংয়ের যে ডেটটা, এই যে এইটুকু একটু পড়েন, ঠিক আছে। ইউএসডিটি প্রথমে কিন্তু তারা ইউএসডিটি বা আপনার এখানে কোন কোন পেয়ারের সাথে তারা এটা লিস্টেড করাচ্ছে সেটা দেখেন, Hamster and USDT, Hamster and BNB, Hamster and FBUSDT, ঠিক আছে। পাশাপাশি আপাতত তিনটা পেয়ারের সাথে কিন্তু বাইন্যান্সে কিন্তু একসাথে লিস্ট হবে এবং কি তিনটা পেয়ারের সাথে কিন্তু ট্রেডিংটা চলবে, ঠিক আছে। তো এটা বিএনবি এক নাম্বার হচ্ছে ইউএসডিটি, দুই নাম্বারে বিএনবি, তিন নাম্বার হচ্ছে আপনার FDBUSDT, ঠিক আছে। এই তিনটা পেয়ারের সাথে কিন্তু আপনার তাদের ট্রেডিংটা কিন্তু চলবে। আর এখানে তাদের টোটাল সাপ্লাইটা কত দেখলাম, এই যে দেখেন, এই যে তাদের টোটাল সাপ্লাইটা হচ্ছে এই পরিমাণ, তাদের টোটাল সাপ্লাইটা, ঠিক আছে। এখানে কিন্তু এই পরিমাণ টোকেন দিয়ে কিন্তু বাইন্যান্সে ট্রেড কিন্তু চলবে। আর এইখানে দেখেন যে লঞ্চ পুল যে ইভেন্টটা রাখছে সেটা হচ্ছে এই পরিমাণ, ঠিক আছে, 3% এখানে দেখাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে তাদের লঞ্চ পুলের একটা ইভেন্ট, ঠিক আছে। তো লঞ্চ পুলে অনেকে আমরা জয়েন করতে পারবো, অনেকে জয়েন করতে পারবো না, কারণ লঞ্চ পুল কিন্তু আমাদের যে অ্যামাউন্টগুলো আছে বা ডলারগুলো আছে ওগুলো কিন্তু স্টেক করে কিন্তু আমাদের এই হামস্টারের যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো কিন্তু আমাদের সংগ্রহ করতে হবে। এটা বিষয়ে আমরা আলোচনা না করি। তো আমাদের মেন যে টপিকটা ছিল সেটা হচ্ছে বাইন্যান্সের যে লিস্টেড হচ্ছে এবং কি ডেট কবে, কি কোন কোন পেয়ারের সাথে এই টোকেনটা আমরা ট্রেড করতে পারবো, A to Z কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তা আশা করি যারা ভুল ভ্রান্তির ভিতরে আছেন যে আসলে কি এটা সত্য নাকি পোলাপানে জারিম করে এটা আসলে এডিটিং করছে, আসলে তা না ভাই, বাইন্যান্সের অফিসিয়াল টুইটার থেকে কিন্তু এই পোস্টটা কিন্তু করা হয়েছে আর কি, ঠিক আছে। তা আশা করি আপনারা এটা কমপ্লিটলি কিন্তু হয়ে গেছেন। এখন আসেন এই হামস্টার কম্বাটের ভিতরে এখন পর্যন্ত যারা জয়েন করেন নাই, যদিও এখন জয়েন করলে ভালো কোনো প্রফিট পাবেন না, তবুও আমি আপনাদেরকে বলবো ভাই জয়েন করেন, জয়েন করেন, মোটামুটি কিছু না কিছু এখান থেকে পাবেন। আপনি 5 টাকা পান, সেটা তো ফ্রিতে পাচ্ছেন, তাই না? আপনি ফ্রিতে পাবেন, 5 টাকা পেলেও সেটা আলহামদুলিল্লাহ। আপনার যদি জীবনে ফার্স্ট ইনকাম হয়ে থাকে, আসলে ফার্স্ট ইনকামের যদি একটা টাকাও যদি পাওয়া যায় সেটার অনুভূতি কিন্তু আলাদা। এখন যেমন ধরেন আমি যদি 1 লাখ টাকা পাই, তবুও কিন্তু আমার প্রথম ইনকামের যে 530 টাকা যে পেয়েছিলাম ওটার মতো সুখ শান্তি বা আমার মনের ভিতরে যে একটা ফিলিংস, ওটা কিন্তু আসে না ভাই। তো আপনার প্রথম ইনকাম যদি হয়ে থাকে আপনার চাইলে কিন্তু হামস্টার কম্বাটের ভিতরে কিন্তু জয়েন করতে পারেন। এখন এইটার ভিতরে জয়েন করবেন কীভাবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি এখান থেকে কীভাবে উইথড্রল করবেন, কবে উইথড্রল করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হামস্টার কম্বাটের ভিতরে জয়েন করার জন্য আজকের সাইট লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, নয়তোবা কমেন্ট বক্সে, দুই জায়গায় কিন্তু দেওয়া থাকবে। তো জাস্ট লিঙ্কের উপর যখন ক্লিক করে দেবেন সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং কি এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। নতুন হয়ে থাকলে এখানে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন। পিন কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা চাপ দিয়ে ধরবেন, উপরে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখানে পিন অপশন থাকবে, পিন অপশনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কখনো হারাবে না, ঠিক আছে। আপনার যখন ইচ্ছে তখনই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করতে পারবেন।
আচ্ছা, তো এখন অ্যাকাউন্ট কীভাবে করবেন? অ্যাকাউন্ট করার জন্য এখানে সাইন আপ যে লিঙ্কটা পাচ্ছেন, এই সাইন আপ লিঙ্কটার উপর জাস্ট উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটি অপশন আপনাকে তারা নিয়ে আসবে। এখান থেকে ট্যাপ ট্যাপ করে আপনি টোকেনগুলো আপনার ইনকাম করতে পারবেন। দেখেন মানে টিপলে ইনকাম, ঠিক আছে, মানে আসলে টিপলে ইনকাম, আসলে কথাটা কথাই মিলে গেল। তো এখান থেকে ট্যাপ ট্যাপ করে আপনাদেরকে মূলত এই গোল্ডগুলো আপনাকে বাড়াতে হবে, এটা আপনাকে বাড়াতে হবে, এইটার উপর প্লাস আপনার প্রফিট পার আওয়ার, এইটার উপর ডিপেন্ড করে আপনাকে তারা এয়ারড্রপ দেবে আর কি, ঠিক আছে। এখন এই যে প্রফিট পার আওয়ার, এইটা আপনারা কীভাবে আপডেট করবেন, এখানে কিন্তু আমার বেশি একটা নাই, 182K এর মতো। আর আমার ইউজারদের কিন্তু million million profit per hour, ঠিক আছে। আমি কাজ করি না, এটা আমি আগেই স্বীকার করলাম আপনাদের মাঝে। আমি এটা ভুলেও কল্পনা করি নাই যে এটা তারা বাইন্যান্সে লিস্টেড করবে, এটা ভুলেও আমি কল্পনা করি নাই। তো এখন আসেন, এটা প্রফিট পার আওয়ার আপনি কী করবেন, এই যে কাছের মতো যে একটা অপশন আছে মেন, এখানে ক্লিক করে এখান থেকে আপনার এই যে প্রফিট পার আওয়ার এটা আপনার বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এগুলো আপনার বাড়িয়ে নেবেন, ক্লিক করে প্রফিট পার আওয়ারগুলো আপনার বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এইটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে তারা এয়ারড্রপ দিবে আর কি, ঠিক আছে। মূলত আপনার হাতে আর মাত্র কতদিন, 26 তারিখে লিস্টেড হবে, আর মাত্র কয়েকদিনের মতো হয়তো বা সময় আছে, এর ভিতরে আপনারা ইনকাম করতে পারবেন। মানে করে রাখেন, পেমেন্ট পেলে পেলেন, না পেলে না পেলেন, ঠিক আছে। করে রাখতেন, করে রাখলে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, আর এখন আসেন এই প্রজেক্ট থেকে কবে নাগাদ পেমেন্ট পাবেন। এটা পেমেন্টের আপডেট কিন্তু এখনও তারা দেয় নাই, সম্ভবত বাইন্যান্স ইউআইডির মাধ্যমে আমরা পেমেন্ট নিতে পারবো সম্ভবত, ঠিক আছে। এটা কিন্তু আমি শিওর দিতে পারতেছি না, তবে এটা আমি 80% আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বাইন্যান্স ইউআইডি বা অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে উইথড্রল করতে পারবো। সেটা আপনার লিস্টিংয়ের 2 দিন বা একদিন আগে কিন্তু তারা আমাদেরকে আপডেটটা দিয়ে দিবে। আর এই আপডেটটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে। তো এখনও যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে মাস্ট বি জয়েন করে নেবেন, কারণ এই দেখেন এক ভাই দেখেন নাচানাচি শুরু করে দিচ্ছে, যখনই শুনছে হামস্টার আপনার লিস্টেড হবে বাইন্যান্সে, ভাই লঙ্গি টঙ্গি তুলে নাচা শুরু করে দিচ্ছে। যাই হোক, এরা আমার ইউজার, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমাদের ভয়েসগুলো শুনে বা আমাদের অফারগুলোতে তারা কিন্তু অনেক পরিশ্রম করছে, অনেকটাই পরিশ্রম করছে, আমাদেরকে বিশ্বাস করে কিন্তু কাজ করছে। তো আপনারা যদি বিশ্বাস করেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাদের পাশে থাকতে পারেন এবং কি আমাদের সাথে কাজ করতে পারেন। আমাদের সাথে কাজ করলে আপনাদের একটা টাকাও খরচ হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। তো বন্ধুগণ, আর বেশি কথা বাড়াচ্ছি না, আসলে কথা বললে কিন্তু আজারে কথা হয়ে যাবে। এখন আর আপডেট দেওয়ার মতো কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মাস্ট বি নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য।